এই যে আমাদের ছাদে এখন চলছে ভোজন টাইম, সবাই খেতে বসে গেছে, আমরা দেওয়া থাওয়া করছি, এভাবেই চলতে থাকবে। প্রথমে এরা খেয়ে নিচ্ছে, তারপরে আমরা লাস্ট, এই যে আমরা লাস্টের ব্যাচে বসেছিলাম। আমরা অনেকেই হয়েছি, বেশ আনন্দ হয়েছে, সবাই হাতে হাতে করেছি, সব একসঙ্গে করেছি, বাজার টাজার থেকে সব কিছু। ওই যে আমাদের কচিকাঁচা, এই যে আমাদের বাড়ির আশপাশটা সবাই একটু দেখে নাও। এই যে পেছনের বাড়ি, মোটামুটি প্রকৃতিটাও এবং পরিবেশটাও খুব সুন্দর। এটা আমার বাপের বাড়ির ছাদ, আমরা সবাই মিলে আজ পিকনিক করছি। বেশ ঠান্ডাও পড়েছে, কুয়াশাটাই একটু আগে কাটলো, রোদটাও একটুখানি বেরোচ্ছে। এই যে আমার দাদুর ছেলে আর আমার ছেলে মিলে গ্যাসটাকে উপর থেকে যাই হোক দুজনে মিলে আর ওর মা মিলে কষ্ট করে তুললো। এই যে সবজি মামাও মেঘের পেছনে ঢাকা আছে, খুব ভালো লাগছে। তাহলে এখন আমরা চড়ুই ভাতি সমস্ত আয়োজনগুলো শুরু করে দিই। চড়ুই ভাতি না, আমাদের হচ্ছে ছাদ ভাতি, যেহেতু আমরা এটাকে ছাদে করছি তাই আমাদের ছাদ ভাতি। বাচ্চা কাচ্চাও খুব মস্তি করছে, একদম ফুললাম মস্তি আজকে। র্যাকেট খেলছে কেউ, পুতুল খেলছে কেউ, নাচানাচি করছে কেউ, রান্না করছে কেউ, বাজার করছে, যে যেমনভাবে এনজয় করতে পারছে তারা করছে। এক একজন এক একটা দায়িত্ব নিয়ে নিয়েছে, সবাই মিলে একসঙ্গে আয়োজন করে নিলাম, সবাই মিলে একসঙ্গে রান্নাবান্নাও করছি। দেখেছো তো কি মজা হচ্ছে, মাঝে মাঝে এরকম মজা করলে খুব ভালো লাগে। রীতা বৌদি আর আমি মিলে রান্না করছি, আর পূজা বৌদিও আছে, সবাই মিলে গুছিয়ে গাছিয়ে করছি। এবার ও পাঁপড়টা ভাজছে, পূজা রানী আমাদের পাঁপড়টা দিয়ে দিচ্ছে। এই যে আমার ছোটো ছেলের কাণ্ড দেখেছো, সে কিছু না কিছু করতেই থাকে, তার যাই হোক একটা কিছু নিয়ে তাকে ব্যস্ত থাকতেই হবে। সে এখন ক্যামেরাটাকে নিয়ে নিজেকে একটু মডেল মডেল ভাবছে। ওই যে গোদো আর সুমনা ওখান থেকে উঁকি মারছে, আমার মা এসে বেগুনগুলোকে কেটে দিচ্ছে, মশলা বেগুন হবে। এই বড় বড় বেগুনকে চারটে ভাগে ভাগ করে দিয়েছি। আমি চলে এসেছি মশলা বেগুনগুলোকে মাখাবো। মশলা বেগুন ডালের সঙ্গে খেতে যা ভালো লাগে না, ছোটোবেলায় আমার মাকে দেখতাম এগুলো করতো আর খুব ভালো লাগে। মাছের মাথা কোনো কোনো মুসুর ডালটা হতো, সেদিন স্পেশালি মা এইভাবে বেগুনটা খুব ভাজা করতো আর খেতেও অসাধারণ লাগছে। তা আমাদের মেনুতে ছিল বেগুনই। তো হঠাৎ আমার মনে হলো যে একটু মশলা বেগুন করলে কেমন হয়, এটাই আমাদের পিকনিকে আজকে নতুনত্ব। তো সবাই রাজি হয়ে গেল, বললো হ্যাঁ ঠিক আছে, এবং সবাই খুব ভালো খেয়েছে মশলা বেগুন। আমি তো দুটো খেয়ে নিয়েছি, কারণ আমার মশলা বেগুন খুব ভালো লাগে। আর রেসিপিটাও একদিন আপনাদের সঙ্গে শেয়ার করব। এই যে আমরা মিলে জুলে সবাই মিলে করছি, ওই যে ওই দাদাটাও আমাদের একটু হেল্প করছে, বাজার করে দিল, মশলা এনে দিল। আর আমাদের কাকিমণি বসে বসে ফোন দেখছে, বকায়ের মা মাছের ঝোলটা বসাচ্ছে, আর আমি সমস্ত কিছু মশলাপাতিগুলো সব এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার দইটাকেও দিয়ে দিলাম, যেহেতু এটা দই কাতলা হবে। মশলাগুলো সব কষানো হয়ে গেছে, মধ্যে একটু বাদাম বাটাও দিয়ে দিল, যাতে টেস্টটাও খুব ভালো আসে আর খেতেও খুব ভালো হয়, সবাই যাতে পছন্দ করে। ঝালটা একটু কম দেওয়া হয়েছে, কারণ ছোট বড় বয়স্ক সবাই আছে, আর যে যেরকম খাবে। আমাদের পিকনিক পার্টিতে নিরামিষও ছিল অবশ্য, তার জন্য আজকে করা হয়েছিল ভেজ ডাল আর পনির আর চাটনি পাঁপড় তো তার জন্যই ছিল, মশলা বেগুনও ছিল, সে খেয়েও খুব খুশি হয়েছে। আর যারা মাংস খাবে, মাছ মাংস দুটোই, আর যারা শুধু মাছ খাবে তাদের জন্য।
আমি শুধু মাছই খাই, মাংস খাই না, তো স্পেশালি আমার জন্যও মাছ ছিল। যাই হোক, এইভাবে আমরা রান্নাবান্নাটা সবাই করে নিচ্ছি আনন্দ করে। এবার আমাদের দই কাতলাটা হয়ে গেলে তারপরে চিকেনটা হবে, চিকেনটা হয়ে গেলে তারপরে আমরা নিরামিষ রান্নাটা করব।
করা আছে না, বলো না কিছু, কিছু বলো না।
যেহেতু নিরামিষ আছে তাই ভাবলাম আগে আঁশটাগুলোকে সেরে নিই। আমাদের রান্না অনেক হয়ে গেছে। ফার্স্টেই আমরা চাটনি করেছি, তারপর পাঁপড় ভেজেছি, তারপরে দই কাতলা হয়েছে, তারপর চিকেন হয়েছে, তারপরে পনির হয়েছে, তারপরে ভেজ ডাল হয়েছে, ভাত হয়েছে, চাটনি হয়েছে, রসগোল্লা, স্যালাড, মানে যাকে বলা হয় একেবারে এলাহি কাণ্ড। আর আমরা খুব আনন্দ করেছি, ছোট বড় সবাই মিলে অনেক আনন্দ করেছি। সবটা হয়তো তুলে ধরতে পারিনি কারণ রান্নার দিকে ব্যস্ত ছিলাম। তাই এইভাবেই আমরা পুরোটাই রান্নাবান্নাগুলো করলাম, সবাই মিলে আনন্দ করলাম, সবাই একসঙ্গে শেয়ার করলাম, সবার ভালো লাগা মন্দ লাগাটা আমরা একসঙ্গে ধরে নিলাম। এবং আমরা ফ্যামিলি পিকনিকটাই আমাদের বেশি ছিল, পকায় মানে ওই রীতা বৌদি আর আমাদের ফ্যামিলি দিয়েই সবাই পিকনিকটা হয়েছিল।
আমরা দুটার বোঝা যাচ্ছে না তো, খুলতে হবে, আমার হাত আসটা।
আমরা সবাই ফ্যামিলি নিয়ে পিকনিক করেছি, ছোট বড় সবাই আমরা খুব আনন্দ করেছি এবং চাই ভবিষ্যতেও এরকম আনন্দ করতে।
এই তিন কন্যা, এই টাকা দেখি, এই তিন কন্যা।
এই যে আমার তিন কন্যা বসে খেলছে, আমার গোদরানি তো খুব রেগে গেছিলো, যেহেতু আমি একটা আগের ভিডিওতে নাকি তার ছবি দিইনি, ফটো তুলিনি, তার ভিডিও করে দিইনি, সে তো ভীষণ রেগে গেছিলো। আমি গোদোর সাথে কথা বলবো না, গোদো আমার ভিডিও দেয়নি। যাই হোক, তার অভিমানটাও আজকে ভাঙি, সমস্ত ছবিগুলোকে তুলে নিই। এবার হচ্ছে চিকেন কষা, আমি মশলাটাকে কষাচ্ছি আর রীতা বৌদি সমস্ত চিকেনগুলোকে এর ভেতরে দিয়ে দিচ্ছে। চিকেনটা কষা হয়ে গেলে মোটামুটি আমাদের রান্না শেষ। তারপরে ভাতটা করলেই আর বেগুনটা ভাজলেই রান্না শেষ।
আমাকে এইভাবে বলছে, আমার কষ্ট হচ্ছে।
তারপরে সবাইকে আমরা খেতে দিয়ে দেবো। এই যে চিকেনটা অনেকটাই হয়ে গেছে। আর মাঝে মাঝে এসে একজন খোঁজ নিচ্ছে, মানে আমাদের ওই পকাই বাবু খোঁজ নিচ্ছে রান্না কি হলো, আমাদের তো খিদে পেয়েছে। যাই হোক, আমাদের রান্নাটা অনেকটা গেলবারের তুলনায় এবার অনেকটা সময় আগেই হয়ে গেছে, কারণ আমরা রাত্রিবেলায় সমস্ত মশলা টশলা সব গুছিয়ে রেখেছিলাম।
হ্যাঁ, সব অ্যারেঞ্জমেন্টই লাগে।
আমরা হাটেও গেছি, হাটের ভিডিওটাও শেয়ার করব। আমরা তিনজনে মিলে হাটে গেছি, অনেক রকম সবজি, তারপরে যা যা লাগে সব কিছু কিনে এনেছিলাম।
ওইখান থেকে এটা ভালো নড়াবে। অকাজ করি নাও।
আর আমার এবার পনির আর ভেজ ডালটা হচ্ছে, মাছ মাংস সমস্ত কিছু হয়ে গেছে। এবার নিরামিষের জন্য একটু ভেজ আর ডাল আর হচ্ছে পনিরটা হচ্ছে, এটা হয়ে গেলেই আমাদের ভাত আর বেগুন ভাজাটা হবে। আর আমরা হাটেও গেছিলাম সবাই খুব আনন্দ করে, সমস্ত কিছু বেচে কুটে আমরা সুন্দর করে বাজার করে এসেছি। আর মজার ব্যাপার যা হয়েছিল কি জানেন তো, আমরা যেটা টাকা আমাদের হিসাব করা ছিল, আমার বৌদিমণি সেই টাকাটা থেকে একটু কমই নিয়ে গেছিলো, বুঝতে পারিনি। এই যে আমার কর্তামশাই গেল বছর উনি এই গেঞ্জিটাই পরে এসেছিল, ওনার মনে ছিল না। তো এবছর আমি তাকে বলছি, কি গো তুমি কি ওই বছরের গেঞ্জিটাই আবার পরে এসছো? বলে আমি ভুলে গেছি। যাই হোক, করে নেবো আমরা সবাই মিলে। হ্যাঁ, এই যে আমাদের হয়ে গেছে রান্নাবান্না। এবার আমি দেখি যে আর কি কি বাকি আছে আর কি কি অ্যারেঞ্জমেন্টটা করতে হবে। এবার বেগুনটাকে আমি ভাজবো। যাই হোক, এবার কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছি। এই তেলটা ভাজলে একটু বেগুন ভাজলে একটু বেশি করে তেল দিতে হয়। আমি আবার খুব সবাই একটু হেলে দুলেও নিলাম। অ্যাকচুয়ালি আমার নাচতে খুব ইচ্ছে করছিল, কিন্তু রান্নাবান্না তাল সামলাতে গিয়ে আর নাচানাচি হলো না, বাচ্চারাই নাচছিল। এবার আমার মামিও চলে এসছে আমাকে বেগুন ভাজাতে হেল্প করতে। যে থালাটাকে আগিয়ে দিচ্ছে, বলে তুই পারবি না, দিয়ে আমিও হেল্প করি। আসলে এদের কাছে এখনও আমরা ছোটো, আমরা যে ছোটো ছোটো বাচ্চাদের মা হয়ে গেছি তাও এদের কাছে আমরা ছোটো।
আমি ধরে রেখেছি।
এই যে বেগুন ভাজাটা দেখো কি সুন্দর লাল লাল করে বেগুন ভেজে, আর এটা গরম গরম ভাজলে না ডালের সঙ্গে খেতে খুব ভালো লাগে। তাই বেগুন ভাজাটা একদম লাস্টেই ভাজা হলো, যাতে গরম গরম প্রত্যেকের পাতে আমরা সার্ভ করতে পারি। এবার মোটামুটি আমি কিছুটা বেগুন ভেজে দিয়ে উঠে যাব, ওদিকে আমার একটু কাজ আছে। আমার মামি এবার বেগুনটা ভাজবে, এই যে মামি এবার বেগুন ভাজতে বসবে, আর আমি এবার যাই বাকি কাজগুলো দেখে আসি। আমার মামি অলরেডি কোমরে হাত দিয়ে দাঁড়িয়ে আছে যে কখন বেগুন ভাজতে বসবে, তাই আমাকেও অনেকটা হেল্প করে দিচ্ছে মামি। অ্যাকচুয়ালি মামির শরীরটা তেমন ভালো না, নাহলে পুরো কাজটাই মামিকে দিয়ে বেগুন ফেগুনটা ভাজাতাম। তাই মামিকে বললাম রোজই তো ঘরে কাজ করো, আজকে একটু রেস্ট নাও, আমরা করি তুমি খাও। বলে না আমাকে একটু দে, আমি একটু ভাজি। মামি পিকনিকটা হবে কি করে, সবাই মিলেই তো কাজ করতে হয়, সবাই মিলেই তো মজা করতে হয়। তবে এভাবে আনন্দ করা আর এভাবে মজা করা, একসঙ্গে সবাই ছাদ ভোজন করার আনন্দটাই কিছু আলাদা। আর সেদিন সত্যি 12টা অবধি কুয়াশা ছিল, 12টার পর থেকে রোদটা উঠেছিল, প্রচণ্ড গরম লাগছিল তার জন্য। এই যে আমার মামি বেশ মন দিয়ে এখন বেগুনগুলো ভাজছে, আমি চলে এসেছি ওখান থেকে। সবাই করে চড়ুই ভর্তি বনভোজন, আমরা করছি আজকে ছাদ ভোজন। এই যে আমাদের মেনুতে কি আছে, কষা চিকেন, মশলা বেগুন ভাজা আছে, সবজি ডাল আছে, মাছের মাথার ডাল আছে, কাতলা মাছের দই কাতলা, আর আছে মেনু আজকে একদম এলাহি, বিশাল আয়োজন হয়েছে আজকে আমাদের। আছে স্যালাড, আছে মিষ্টি, আছে পনির, আছে ওই যে সাদা প্যাকেটটা, ওর মধ্যে আছে পাঁপড় ভাজা। যে যেরকম খাবে সেরকমভাবে আমাদের আয়োজনটা করা হয়েছে। এর মধ্যে নিরামিষও খায় একজন, সেও আছে, মাছ খায় তারাও আছে, মাংস খায় তারাও আছে।
বেগুন ভাজা কেমন হয়েছে এতে একটু বলো। বুদ্ধিটা আমার গেল
এই যে আমার কর্তামশাই বসে পড়েছে, সে ডাল দিয়ে বেগুন ভাজা দিয়ে খেতে খুব ভালোবাসে।
ছিল তোমার না।
এইভাবে আগে কুচে কাচাগুলো আমার কর্তামশাই বসে পড়লো, এদের তো হয়ে গেলে আবার এক ব্যাচ বসবে।
মিষ্টি খাওয়াবা বলছে বেগুন ভাজাটা হেভি ছিল, হেভি।
এই যে এরাও বসে পড়েছে, এনাদের পরে আমরা বসবো। এই যে লাল কাপড় যে কোনায়, ও নিরামিষ খায়, অনুকূল ঠাকুরের শিষ্য, ও নিরামিষ খায়, তার জন্য অ্যাডজাস্ট করে। কিন্তু আমরা নিরামিষটা সবসময় চেষ্টা করেছি একটু আলাদা করে করার, যাতে ছোঁয়াছুঁয়িটা না হয়, সেইভাবেই চেষ্টা করেছি। ও বলেছে অ্যাডজাস্ট করে নেবো, আমি তো নিরামিষ খাবো, অত একটা প্রবলেম হবে না। তো সত্যি কথা আমাদের কাকি হয় আমাদের সঙ্গে প্রচুর অ্যাডজাস্ট করেছে।
মামা বাড়ি এসছে কিনা টের পাবা কি করে? চাবি নিতে আসবে?
এবার ওরও তো একটু আনন্দ করতে ইচ্ছা করে, সেইভাবে আমরাও করেছি। এই যে আমার বাবা বসেছে, আর আমার বাবার পেছনে ওই যে গোদো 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 ঘুরে বেড়াচ্ছে ওই যে সুমনা, আর এটা হচ্ছে পকাইয়ের কাকা। সবাই যাই হোক, এই যে এটা হচ্ছে দাদা, পকাইয়ের বাবা, ওটা পকাইয়ের পিসেমশাই, পকাইয়ের দাদু, পকাইয়ের দিদি, সবাই, ওটা পকাইয়ের কাকি, এটা আমাদের বৌমনি, ওটা পকাইয়ের মা। তোমরা তো পকাইয়ের মাকে মোটামুটি চেনোই সবাই। ওই যে পিসি পেছনে দাঁড়িয়ে আছে, সবার পরিচয়টাই দিই। আর এই যে পকাইয়ের পিসি, পকাইয়ের দুই দিদি, আর হচ্ছে ওই যে আমাদের পলি কাকি, আর এই যে আমার বৌদি, ওই যে পেছনে পিসি। এবার সবাই মিলে এদের ভোজনটা হোক, তারপরে আমরা বসবো ওদিকে।
যাও যাও।
এই যে আমার মামা চলে এসেছে, মামাকে এর সঙ্গে বসিয়ে দেওয়া হয়েছে। মামাকে যে তাড়াতাড়ি বসে পড়ো, যেহেতু মামা সোজাসুজি দোকান থেকে এসেছে, মামার খিদেও পেয়ে গেছিলো।
আর মামা মামা একটু তাকাও তো এদিকে। হ্যাঁ, ছোটকারে পাঠাবানি। হ্যাঁ ঠিক আছে।
এবার আমরা বসবো। দিদিটার অলরেডি বৌদি অলরেডি বসে গেছে, আমার দিদিও বসে গেছে, মামিও বসে গেছে, আর পকাইয়ের কাকা রিকি আমাদের এবার খেতে দিচ্ছে। পকাই দেখেছো বেগুন ভাজাগুলো কি আনন্দ করে আমাদেরকে বেশ বেগুনের বোটা ধরে ধরে দিচ্ছে। আমি কিন্তু দুটো বেগুন ভাজা নিয়েছি, কারণ আমি বেগুন ভাজা খেতে খুব ভালোবাসি। একটু অ্যালার্জির সমস্যা আছে ঠিকই, কিন্তু একটু খেয়ে নিই না, পরে যা হবে হবে। পকাই একটু ঘুরে ঘুরে দেখছে, সে তো আবার একটু মুরব্বি লোক, মানে বাড়ির হেড অফ the department উনি, তো একটু সবাইকে একটু ঘুরে ঘুরে দেখে নিচ্ছে কে কি ঠিকঠাক করে খাচ্ছে কিনা, ঠিকঠাক করে পাচ্ছে কিনা। যে পকাই পিসি আমাদেরকে সার্ভ করছে, আর পকাই আমাকেই ভালো ভালো বেশি বেশি করে তুলছে যে আরে আমি ছাড়া আরও লোক তোলা আছে, তাদেরকে তুল।
বন্ধ করলাম। নাও নাও,
ওর কাকিকে তুলতে সবাইকেই তুলতে বললাম। পেছনে পকাইয়ের দাদু বসে আছে, যাই হোক এবার আমরা খাবো।
দেখি
যে বিকেল হয়ে গেছে, তখন প্রায় 4টে বাজে। ওই হয় না লাস্টেই আমাদের তো বসতে হবে, যেহেতু আমরা অ্যারেঞ্জমেন্টে ছিলাম, আমরাই সব কিছু করেছি, তো দেওয়া খাওয়াটা তো সব আমাদের করেই তো বসতে হবে।
পিছনটাও করবো নাকি?
এবার পকাই এবার ক্যামেরাটা নিয়ে সব ঘুরে ঘুরে তুলছে, বলে পিসি আমি একটু ঘুরে ঘুরে তুলে আনছি, তোল সবাইকে তোল, তো যেমন মনে হয় তুই সেইভাবেই তোল। এবার আমার দিদিমণি কিছু একটা চাইছিল, আমার ঠিক মনে নেই।
সেটাই তো করছি,
ওদিকে ও দাঁড়িয়ে রয়েছে, আর পকাই ওকে খুব ভালো করে সবাইকেই বেশ তুলছে। পকাই আমার আবার একটু ঘুরে তাকাচ্ছে কী করছে। এই দেখো না ক্যামেরাটা এনে আমার সামনেই রেখেছে যে আমি সব চাইছি কি রে, আমি কি সবাইকে খাবো, সবাই খাবে তো একটু আমার পিছন।
সেটাই আসছে।
হ্যাঁ, ওদিকে আমার দাদা চলে এসেছে, এই যে দাদা বসেছে।
তাকাও।
যদি আমাদের এই পিকনিকের ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট অবশ্যই করে দিও। এই যে এখন মোটামুটি আমাদের পিকনিকের খাওয়া দাওয়ার আয়োজনটা শেষ।
আরে সর না।